এখানে যে প্রোফাইল পিকচারগুলো রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটা ai দিয়ে তৈরি করা। তোমরাও চাইলে খুব সহজেই এই ধরনের প্রোফাইল পিকচার বানাতে পারবে, যেখানে তোমাদের ক্যারেক্টার একটা সোশ্যাল মিডিয়া আইকনের উপর বসে থাকবে এবং পেছনে তোমার সোশ্যাল প্রোফাইল শো করবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো বেশি দেরি না করে কিভাবে এই কাজটা তোমরা করবে সেটা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই কাজটা করার জন্য তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে, যার নাম হচ্ছে বিং। তো প্লে স্টোরে এসে বিং বলে সার্চ করতে পারো, অথবা ডেসক্রিপশান বক্স চেক করো, ওখানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ক্লিক করে ডাউনলোড করে নাও। যাই হোক, অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেওয়ার পর প্রথমে তোমাদেরকে এখানে একটা মাইক্রোসফটের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। খুবই সহজ একটা কাজ। তো এর জন্য তোমরা এই কোণের দিকে থাকা প্রোফাইল আইকনে ক্লিক করে দেবে, তারপর ট্যাপ টু সাইন ইন অপশানে ক্লিক করে দেবে। এরপর মাইক্রোসফট অ্যাকাউন্টের পাশে যে সাইন ইন লেখা রয়েছে এটাতে ক্লিক করে ক্রিয়েট ওয়ানে ক্লিক করে দেবে। তারপর এখানে তোমাদের জিমেলটা বসিয়ে এই যে নেক্সট বাটন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। এরপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দেবে। তারপর ওই একইভাবে নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করে দেবে। এটা করলেই কিন্তু তোমাদের একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে। তারপর ইমেলটা ভেরিফাই করার জন্য তোমাদের ওই জিমেলে একটা মাইক্রোসফট থেকে মেল আসবে। তোমাদের কি করতে হবে, মেলটাকে ভেরিফাই করতে হবে। সো মেলটাকে ভেরিফাই করার জন্য মেলটাকে ওপেন করে নিচের এই যে ভেরিফাই বাটন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। দেখবে এটা করলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি ভেরিফাই হয়ে যাবে। সো আমার যেহেতু আগে থেকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করাই রয়েছে, তো আমি এখানে জিমেল আর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে বাকি কাজটা দেখাচ্ছি। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে এবার নিচের এই যে হোম ট্যাব রয়েছে এটাতে ক্লিক করে দেবে। এবার এই যে ইমেজ ক্রিয়েটর নামে যে ট্যাবটা রয়েছে এটাতে ক্লিক করে দেবে। এরপর এই যে টেক্সট বক্স রয়েছে এখানে তোমাদেরকে একটা সেন্টেন্স লিখতে হবে, যেটা আমি আগে থেকেই ডিসক্রিপশান বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবে। এবার এখানে কয়েকটা লেখা চেঞ্জ করতে হবে, যেমন কি তোমার বয়সটা যা হবে তোমরা সেটা এখানে লিখে দেবে। তো আমার বয়স যেহেতু 24 বা 24, তো আমি এখানে 24 বসিয়ে দিচ্ছি। এরপর এই যে ফেসবুক লেখা রয়েছে এখানে তোমরা যে কোনো সোশ্যাল মিডিয়া, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপ, হতে পারে ইউটিউব, হতে পারে ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়ার নাম এখানে তোমরা লিখে দেবে। এরপর নিচের দিকে এই যে ইউজার নেমের পাশে আমার নাম লেখা রয়েছে, তোমরা এটাকে চেঞ্জ করে এখানে তোমাদের নামটা বসিয়ে দেবে। তোমাদেরকে দেখানোর জন্য এখানে আমি pixelpyটাই লিখে দিচ্ছি। আচ্ছা, তোমরা যদি এখানে ছেলেদের জায়গায় মেয়েদের ক্যারেক্টার বানাতে চাও তাহলে এই ক্যারেক্টারের জায়গায় তোমরা গার্ল লিখে দেবে, GIRL girl লিখে দেবে। তো আমি যেহেতু একজন ছেলে তো আমি এখানে ক্যারেক্টারই রাখছি, তোমরা চাইলে এখানে বয় বা ম্যানও লিখতে পারো। যাই হোক, এই কাজটা হয়ে গেলে তোমরা নিচের ক্রিয়েট বাটনে ক্লিক করে দেবে।
এবার একটু ওয়েট করবে। দেখো এখানে কিন্তু ai ফটোগুলো তৈরি হয়ে গেছে। তোমরাও এভাবেই কিন্তু ফটোগুলোকে তৈরি করে নেবে। এবার তোমাদের যে ফটোটা ভালো লাগবে তার নিচে এই যে 3 ডট রয়েছে এটাতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দেবে। এটা করলেই কিন্তু ফটোটা তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ব্যাস, এতটুকুই কাজ। এইভাবে তোমরা চাইলে যে কোনো ছেলে বা যে কোনো মেয়ের ai প্রোফাইল পিকচার বানাতে পারবে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি এরকম ভিডিও মিস না করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবে। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।